নোবেলজয়ী ও যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার ১০০ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। স্থানীয় সময় রবিবার ২৯ ডিসেম্বর জর্জিয়ার প্লেন্সে নিজ বাড়িতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার ফাউন্ডেশন কার্টার সেন্টার এই তথ্য নিশ্চিত করেছে। জিমি কার্টার ১৯২৪ সালের ১ অক্টোবর জর্জিয়ার প্লেন্সে জন্মগ্রহণ করেন। কৃষক পরিবারের সন্তান কার্টার ছোটবেলায় বাস্কেটবল খেলোয়াড় হিসাবে জনপ্রিয় ছিলেন। নৌবাহিনীতে ৭ বছর কাজ করার পর বাবার মৃত্যুর পর তিনি পারিবারিক বাদাম চাষের ব্যবসায় যোগ দেন। এখান থেকেই তিনি স্থানীয় রাজনীতিতে যুক্ত হন। ১৯৭৭ থেকে ১৯৮১ সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের ৩৯তম প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করেন কার্টার। তিনি ছিলেন ওয়াটারগেট কেলেঙ্কারির পর প্রথম প্রেসিডেন্ট যিনি জনগণের কাছে কখনো মিথ্যা না বলার প্রতিশ্রুতি দিয়েছিলেন। জলবায়ু পরিবর্তনের বিষয়ে তার দৃষ্টিভঙ্গি ছিল দূরদর্শী। তিনি হোয়াইট হাউসে সোলার প্যানেল স্থাপন করেছিলেন এবং পরিবেশ বান্ধব নীতিগুলোকে গুরুত্ব দিয়েছিলেন। তবে প্রেসিডেন্ট হিসাবে তার শাসনকাল চ্যালেঞ্জ ভরা ছিল। অর্থনৈতিক দুর্দশা, ইরানের জিম্মি সংকট এবং রাজনৈতিক চাপ তার জনপ্রিয়তা ক্ষতিগ্রস্ত করে। এক মেয়াদের পর তিনি ক্ষমতা ছাড়তে বাধ্য হন। কিন্তু হোয়াইট হাউস ছাড়ার পর কার্টার মানবিক কার্যক্রমে অসাধারণ ভূমিকা রাখেন। তিনি দারিদ্র্য হ্রাস, মানবাধিকার রক্ষা এবং শান্তি প্রতিষ্ঠার জন্য নিরলসভাবে কাজ করেছেন। তার প্রতিষ্ঠিত কার্টার সেন্টার গণতন্ত্র ও মানবাধিকার উন্নয়নে কাজ করে। ২০০২ সালে শান্তিতে নোবেল পুরস্কার পান তিনি। জিমি কার্টার ৪ সন্তান ও ১১ নাতি নাতনি রেখে গেছেন। তার স্ত্রী রোসানিল কার্টার ২০২৩ সালে মৃত্যুবরণ করেন। কার্টারের ছেলে চিপ কার্টার বলেন, আমার বাবা ছিলেন এক নায়ক। তিনি শুধু আমাদের পরিবারের জন্য নয়, শান্তি ও মানবাধিকারে বিশ্বাসীদের জন্য এক অনুপ্রেরণা। জিমি কার্টারের জীবন প্রমাণ করে নেতৃত্ব শুধু ক্ষমতায় সীমাবদ্ধ নয়, মানবতার সেবা দিয়েও মানুষ ইতিহাসে জায়গা করতে পারে।